এমনিতেই উপকৃত হয়েছেন, তো নতুন করে বলার কিছু নাই। আজকে আমি নন পার্টটা দেখাবো, কারণ আমরা বিগত ক্লাসগুলোতে প্রথম 2 দিন আমি দেখাইছি ডিপার্টমেন্ট, তৃতীয় দিন দেখাইছি, তৃতীয় পরের 2 দিন দেখাইছি আমি যে আপনি কি বই পড়বেন, হ্যাঁ কিভাবে পড়বেন এটা দেখাইছি। তো আজকে আমি দেখাবো যে ননের সিলেবাসটা আপনারা পরীক্ষার আগে সার্কেল মানে আপনি রিভাইজ করতে পারেন না, ঠিক আছে? তো এই রিভিশনটা আমি শিখাবো আপনাদেরকে আজকে। একটু দেখেন, এইটা আপনার একটা সার্কেল নন ডিপার্টমেন্টের সার্কেলের মধ্যে কথার কথা যে আপনি পরীক্ষা দিবেন, আপনার টার্গেট আপনি এখানে 10,000 এমসিকিউ পড়ছেন প্রথমবার। এখন যখন আপনাদের পরীক্ষার ডেট দেয়, বাস্তব চিন্তা করেন, যখন পরীক্ষার ডেট দেয় এটা হইতে পারে 15 দিন আগে অথবা 20 দিন আগে। তো আপনারা কিন্তু এই 15 দিন বা 20 দিন এই 10,000 এমসিকিউ পুরাটা পড়ে রিভাইজ করতে পারেন না, কারণ এই ননের এমসিকিউগুলোর মধ্যে তো আপনাদের জিকে আছে, মানে বাংলাদেশ বিষয় আন্তর্জাতিক আছে, এর মধ্যে আপনার ম্যাথ আছে, এর মধ্যে আপনার, এটা জাস্ট উদাহরণস্বরূপ, এটা কিন্তু 10,000, এটা জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাকে আমি, ইংরেজি আছে, হ্যাঁ, এরপরে আপনাদের বাংলা আছে। এখন আপনি মনে করেন যে সিলেবাসটা গুছাইতে পারতেছেন না, যে প্রথমবার আপনি মনে করেন যে জিকে ম্যাথ এই সবগুলা মিলে 10,000 এমসিকিউ পড়ছেন। তো যখন পরীক্ষার ডেট দেয় 15 দিন বা 20 দিন আগে, তখন এই সবগুলো এমসিকিউ আপনি পড়তে পারেন না। এইটা হলো আপনাদের প্রথম সমস্যা। এটা আমি বহুবার এই কথাগুলো বলছি, তো আজকে আবার বলতেছি। আপনি যে টেকনিকটা পড়বেন সেটা হচ্ছে, এই যে ধরেন আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, ধরেন এখানে একটা বই আছে, কথার কথা, বা এই যে এটা দিয়ে উদাহরণ দিই, এই যে ধরেন এখানে একটা কোয়েশ্চেন আছে, এটা দিয়ে উদাহরণ দিই, ধরেন এটা আপনার একটা এমসিকিউ। হ্যাঁ, এখন আপনি যখন প্রথমবার পড়বেন, দেখেন এখানে আমাদের 100 এমসিকিউ আছে, এখানে আমাদের 100 এমসিকিউ আছে একটা প্রশ্নের মধ্যে। তো এইটা একটা প্রশ্নের মধ্যে এমসিকিউ হইতে পারে, আমি এটা বলতেছি না, আমার কথা হচ্ছে এটা এমসিকিউ যে কোনো টাইপ হইতে পারে। এখন আপনি বাংলাদেশ বিষয়ে একটা যে কোনো অধ্যায় পড়তে পারেন, ওই অধ্যায়ের ভিতরে 50টা এমসিকিউ থাকতে পারে, মানে যাই থাকুক, মোট কথা প্রশ্ন আছে। যেমন আপনি একটা প্রশ্ন পারেন, এই প্রশ্নটা আপনি পারেন, হ্যাঁ, তখন আপনি মনে করেন যে সহজ প্রশ্ন, এটার সাথে আপনি একটা ওকে লিখে দিলেন। তো এরকম যখন আপনি একটা বই প্রথমবার পড়বেন, সেখানে যদি 10,000 এমসিকিউ থাকে, আপনি এতদিন যা পড়াশোনা করছেন কমপক্ষে দেখবেন যে 3,000 এমসিকিউ আপনি পারেন, মানে সহজ সহজ। যেমন বাংলাদেশ বিষয় পড়তেছেন, এখন আপনার এলাকার মুক্তিযুদ্ধ কত নাম্বার সেক্টর এটা তো আপনি জানেন, এটা তো ভুল হওয়ার কিছু না। মুক্তিযুদ্ধের সেক্টর কয়টা, আপনার এলাকার সেক্টর কমান্ডার কে ছিল, এগুলো তো আপনার জানা। তো এইরকম দেখবেন আন্তর্জাতিক পড়তে গেছেন, অনেক বিষয় আপনার জানা, হ্যাঁ, এগুলো আপনি এখন পর্যন্ত যে পড়াশোনা করছেন, পড়াশোনার মাধ্যমে বাস্তব জ্ঞান থেকে আপনার জানা। অথবা একটা অঙ্ক করতে গেছেন, অঙ্কের মধ্যে সূত্র আসছে a plus b whole square, তো এটাকে আপনার নতুন করে শিখতে হবে, এটা তো আপনি জানেন square plus 2ab plus b square. তো এরকম জানা অনেক বিষয় আসবে, সেক্ষেত্রে দেখবেন যে প্রায় 30% প্রশ্ন আপনি জানেন।
তো আপনি যখন প্রথমবার 100 প্রশ্ন পড়বেন দেখবেন যে 30টা প্রশ্নের মধ্যে আপনার ওকে লেখা হয়ে গেছে। তার মানে 100 প্রশ্ন যদি পড়েন তাহলে আপনার 30টা প্রশ্ন হয়ে গেলে 30%, তাহলে বাকি থাকতেছে 70টা। অনুরূপভাবে যখন আপনি 10,000 এমসিকিউ পড়বেন, 30% পড়া হয়ে গেলে 3000 এমসিকিউ, তাহলে প্রথমবার রিভাইসে আমাদের কি এই যে 3000 এমসিকিউ চলে যাবে ওকের মধ্যে। যখন আপনি দ্বিতীয়বার পড়বেন তখন যেই এমসিকিউগুলো আপনি পারতেন না, আগে যে একবার পড়ছেন এইগুলোর মধ্যে আইসা দেখবেন কি আবার আপনি পারেন এখন, কারণ আগে তো একবার পড়ে গেছেন, সেকেন্ড টাইম যখন রিভাইজ দিচ্ছেন তো এই তখন দেখবেন আরও কমপক্ষে 2000 এমসিকিউ আপনি পারেন, এটা হলো কমপক্ষে। তাহলে যখন আপনি দুইবার পড়ছেন 10,000-এর মধ্যে কি আপনার 50% অলরেডি ক্লোজ হয়ে গেছে দুইবার পড়ার কারণ এইখানে। হ্যাঁ, যখন তৃতীয়বার পড়বেন, আগে দুইবার পড়ার কারণে তৃতীয়বার আইসা দেখবেন আরও কমপক্ষে 3000 এমসিকিউ। কারণ একটা ছেলে যখন যে কোনো একটা ছাত্র যত গাধা হোক, সে যদি তিনবার একটা বিষয় পড়ে, তার একদম আমাদের কি বলে সহজ কথা, সে যদি গাধা ছাত্র হয় 70% তার কভার হয়ে যদি মনোযোগ সহকারে সে পড়ে, তাহলে তিনবার রিভাইসের মধ্যে এইভাবে যদি আপনি বইগুলা দাগান, এই যে ওকে লিখলেন, ওকে লিখলেন, ওকে লিখলেন, তখন আপনার দেখবেন 100-র মধ্যে আপনার কি হয়ে গেছে 70টা এমসিকিউ শেখা হয়েছে, বাকি থাকতেছে কয়টা 30টা। এইভাবে যদি আপনি চতুর্থবার রিভাইজ দেন তখন যায় দেখবেন আরও 1000 এমসিকিউ শেখা হয়ে গেছে। তো আপনাকে সরকারি চাকরির প্রস্তুতির জন্য 3টা থেকে 4টা রিভাইজ তো দিতেই হবে। দেখেন আমরা শুরু করছিলাম বড় একটা সার্কেল দিয়ে, তখন যখন পরীক্ষার আগে আপনার 15 দিন বা 20 দিন সময় আছে, তখন আপনার যখন 3টা 4টা রিভাইজ সারা বছর এমনি দেও, বই যখন উল্টাবেন যায় দেখবেন ওকে লেখা, এগুলা তখন আর পড়বেন না, কারণ এগুলাকে আপনি পারেন। তখন আপনি কোনগুলা পড়বেন, ওই যে যেইগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ বা মনে হয়েছে পারবো না, খুব কঠিন, এগুলার পাশে আপনি কি করেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখে রাখেন, অথবা ডো অথবা রিড লিখে রাখছেন। তখন আপনি কি করবেন, শুধুমাত্র ওকে লেখাগুলো বাদ দিয়ে যে এমসিকিউগুলো পারতেন না, এই যে আপনার 4বার রিভাইজ দেওয়ার কারণে 80% 8000 কমপ্লিট হয়ে গেছে, শুধু কত এমসিকিউ পড়বেন, 2000 এমসিকিউ পড়বেন। যেই কাজটা আপনি শুধুমাত্র কি করতে পারেন দুইটা আইকন ব্যবহারের মাধ্যমে, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনি পারেন ওকে লিখবেন, আর একটা হচ্ছে আপনি পারেন না রিড লিখবেন। যখন আপনার মনে হবে যে এই রিডের সেকেন্ড টাইম যখন রিভাইজ দিবেন রিডের অপশনটা পড়বেন, যখন আপনি দেখবেন যে রিডেরটাও আপনি পারতেছেন, রিডটা কাটেন, এটার মধ্যে ওকে লিখেন। এইভাবে সকল রিডকে যখন ওকেতে স্থানান্তর করবেন, দেখবেন আপনার বইটা 3টা রিভাইজ দেওয়ার পরে এইটা 1/3-এ চলে আসছে। অর্থাৎ একটা বইয়ে যদি পেজ হয় 500, তখন আপনি যখন তিনবার রিভাইজ দিবেন এটার পেজ সংখ্যা আপনার কাছে এসে দাঁড়াবে 150 বা 160টা পেজ আপনাকে পড়তে হবে, বাকিগুলা দেখবেন আপনার পড়া হয়ে গেছে। তো এইভাবে আপনারা পরীক্ষার আগে সিলেবাসটা গোছায় নিয়ে আসবেন, শুধুমাত্র কি করে দুইটা আইকন, একটা হচ্ছে ওকে আর রিড ব্যবহার করে।
কিন্তু আপনারা বইয়ে দাগান না, না দাগানোর কারণে কি হয়, পরীক্ষার আগে যায় দেখেন আপনার পুরা বই, এখন কোনটা পারেন কোনটা পারেন না এইটাও তো আপনার মাথায় আসে না, আপনাকে আবার সব পড়তে হয়। এখন পারা জিনিসগুলো যদি আপনি বারবার পড়েন তাহলে না পারা জিনিসগুলো আপনি কখন পড়বেন, আমার হচ্ছে প্রশ্ন এটা। তো আপনারা যদি ননটা এভাবে গুছান, আজকের যে টেকনিক, আমার মনে হয় এটা আমার পড়ার স্টাইল এবং আমি চেষ্টা করতাম এভাবে পড়ার, যে আমি আপনাকে বলতেছি এটা না, আমি যখন প্লান্টে যাব, এখন তো আমি বাসায়, প্লান্টে যদি যাই কথার কথা, তো আমি আমার নিজের বই থেকেই দেখাবো আপনাদেরকে, যে আমার চাকরি পাওয়ার আগের বইগুলো দেখাবো যে আমি এভাবে পড়তাম। তো আমার মনে হয় এভাবে যদি সিলেবাসটা গুছায় নিয়ে আসেন আপনাদের জন্য খুবই ইজি হবে, ননটা খুবই সহজ হবে। পারবো ইনশাল্লাহ ভাই, পারবো। এখন লাস্ট কথা হচ্ছে, যে সমস্ত ভাইরা আমাদের বিচে ক্লাস করেন তো আলহামদুলিল্লাহ, আর যারা আমাদের এখানে নতুন কিছু ভাই চাকরির পড়াশোনা থেকে দূরে আসছিলেন, আমি 7 দিন ফ্রি ক্লাসের ব্যবস্থা করছিলাম, আমাদের 7 দিন ফ্রি ক্লাস শেষ। যদি আপনার ক্লাস ভালো লাগে আমার সাথে কথা বলে ভর্তি হয়ে যান, আর যদি ভর্তি না হন কোনো আফসোস নাই, আপনাকে আমাকে ক্লাস ফি দিতে হবে না, সেই জন্য দোয়া করেন আর পড়াশোনার মধ্যে থাকেন। যাদের বই লাগবে আমাকে নক করে ক্লাস না করলে বই সংগ্রহ করেন, আর যারা পড়বেন আমাকে নক করে 1500 টাকা দিয়ে ভর্তি হয়ে যান, সেক্ষেত্রে আপনি একটা বই ফ্রি পাবেন, আর এর বাইরে বইগুলো আপনার কিনে নিতে হবে। তো আমি আপনাকে এখানে 3 থেকে 4 মাস পড়াবো, ডিপার্টমেন্ট পড়াবো, পরীক্ষা নেব। তো নতুন করে বলার কিছু নেই, আপনার যদি মানে যারা আমার কথা একদিন হলেও শুনছে, যদি সে ক্লাস করে একদিনের কথাই তার জন্য যথেষ্ট। হ্যাঁ, নন বিস্তারিত অবশ্যই পড়বেন, কেন পড়বেন না? এটা আমি পড়াশোনার স্টাইলটা, যখন বিস্তারিত পড়ে দাগাইতে আসবেন তখনই তো, কেন পড়বেন না? অবশ্যই পড়াশোনার বিকল্প না। আমি তো আগেই বলছি যে আপনারা নতুন শুরু করতেছেন, শর্টকাট রাস্তা হচ্ছে প্রফেসর ডাইজেস্ট, আর যারা পুরাতন ভাই আছেন প্রফেসর ডাইজেস্ট শেষ, তারা বিস্তারিত অবশ্যই পড়বেন। আপনার প্রফেসর ডাইজেস্ট শেষ, আপনি বসে থাকবেন কেন, আরও বিস্তারিত পড়বেন, MP3 পড়বেন, প্রফেসর সিরিজ পড়বেন। নতুন যারা শুরু করতেছে প্রফেসর ডাইজেস্ট দিয়ে শুরু করেন, যখন এটা শেষ হয়ে যাবে এর মধ্যে চাকরি হয়ে গেলে আলহামদুলিল্লাহ। যদি মনে করেন না আমার সিলেবাস বাড়াবো, বাড়ান। তবে একটা কথা বলি, প্রফেসর ডাইজেস্ট পড়ে যদি মানুষের বিসিএস হয়ে যায়, আপনার পরীক্ষা বিসিএস এর চেয়ে কঠিন না। কিন্তু একজন ছাত্র এখানে বলতে পারবেন না যে আপনি প্রফেসর ডাইজেস্ট 10 বার শেষ করছেন। আপনারা হচ্ছে একটা বই কিনেন, আরেক ভাই আরেকটা বলছে আরেকটা কিনেন, আরেক ভাই আরেকটা বলছে আরেকটা কিনেন, একটা বই 10 বার শেষ করছেন। এখানে একজন বলেন তো ভাই আমার কাছে একটা বই আছে নন ডিপার্টমেন্টের, এটা আমি 10 বার শেষ করছি, বলেন এখানে একজন বলেন, সততার সাথে একজন বলেন, সাহস করে বলেন, আছেন কেউ? একজনও নাই। এটা হচ্ছে আপনাদের দুর্বলতা, শুধু বই কেনেন। আমি তো প্রতিদিনই বলি যে আপনারা বই কিনেন, আবেদন করেন, কিন্তু পড়াশোনার নামে খবর নাই।